Hello everyone, good evening, welcome back to the channel Shreya's daily lifestyle ব্লগে আপনাদের সকলকে welcome জানাই। তো করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন বাজে নটা, নটা পনেরো। তো নটা পনেরো থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি কিছু সমস্যার কারণে, তো আজকে এখন ব্লগটা স্টার্ট করলাম। তো আজকের ব্লগে আমি আজকে আমার মাসকাবারি বাজার মানে গ্রোসারি আইটেম সেগুলো শেয়ার করব আপনাদের সঙ্গে। আজকে দেখতে থাকুন ব্লগটা। শ্রেয়াস ডেলি লাইফস্টাইল চ্যানেলটাকে অবশ্যই ভালোবাসায় লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো তো নিচে আমি একটা কালো রঙের একটা ম্যাট পেতে নিয়েছি। তো
প্রত্যেক মাসে আমি একটা করে লিস্ট বানিয়ে রাখি, আর সেই লিস্ট আমার বরের হাতে দিয়ে দিই মাসের প্রথমের দিকে। তো ও গিয়ে বাজার দোকান থেকে আর কি লিস্ট মিলিয়ে মিলিয়ে সমস্ত বাজার করে নিয়ে আসে।
তো এই যে ম্যাটটা পেতে নিয়েছি। তো এবার চলুন ব্যাগটা নিয়ে আসি, কি কি বাজার আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই হচ্ছে এক ব্যাগ ভুসিমাল বাজার। তো চলুন এই ব্যাগটা নিয়ে যাই, গিয়ে আপনাদের সঙ্গে গ্রোসারি আইটেমটা শেয়ার করি। তো প্রথমেই আছে, এটা হচ্ছে আমার ওয়াশিং মেশিনের একটা লিকুইড। এটা ওই ইয়ে পাইনি বলে এটা এখন এই এই ফ্যাবটা আমি ইউজ করিনি, তো আমার বর নিয়ে এসছে, তো সেই জন্য একবার ইউজ করে দেখব যে জিনিসটা কেমন আর কি। তো এমনিতে আমরা ওই সানলাইট সানলাইট এগুলোর যে লিকুইড মানে হয় সার্ফ এক্সেল, এইগুলোই আমরা ইউজ করি। এখানে আছে একটা কর্নফ্লেক্সের প্যাকেট, আর এইবারে একটা ছোট্ট প্যাকেট আনিয়েছি। আচ্ছা, এখানে হচ্ছে ফরচুনের একটা তেল, ফরচুনের তেল আছে তিনটে, আছে দুটো ফরচুনের তেল। এখানে আছে বিস্কিট, এই প্যাকেটটা খুলে খাওয়া হয়ে গেছে। আরও দুটো তিনটে প্যাকেট ছিল, সেই প্যাকেটগুলো বের করে নিয়েছি, কিছু ব্যবহার করে নিয়েছি, তো সেই জন্য খুঁজে পাচ্ছি না আর কি। আর এখানে হয়েছে আছে চাউমিনের প্যাকেট, আর এই একটা আছে কিংসের এমনি সাদা সয়াবিন অয়েল। এগুলো আছে সুজির প্যাকেট আর কি কয়েকটা। এটা আছে একটা ডালিয়া, এক কিলোর একটা ডালিয়ার প্যাকেট। আছে সানরাইজের গরম মশলা। এটাতে আছে লবণ, একটা প্যাকেট আমি বের করে নিয়েছি। আর এটা একটা আছে আমার বাড়িতে কাজে লেগেছে, সেই জন্য ওখান থেকে আমি বিস্কুটের প্যাকেট বের করে নিয়েছি, চিনি বের করে নিয়েছি, তো সেগুলো দেখালাম। আর এক প্যাকেট তেল আমি বের করে নিয়েছি, মানে আমার সংসারের কাজে লেগে গেছে। যেহেতু কেউ লঙ্কার গুঁড়ো আমার ঘরে খায় না, তো এইটা একটা প্যাকেট দেখাতে পারছি, কেননা একটা প্যাকেট আমার নিরামিষ যেখানে রান্না বান্না করি সেখানে চলে গেছে, তো সেই জন্য একটা প্যাকেট। আর এখানে গরম মশলা আরও কয়েকটা আছে, তো সেই জন্য এখানে রেখে দিলাম আর কি। এগুলো হচ্ছে হলুদ, হলুদের প্যাকেটও দুটো বের করেছি, পাঁচটা লাগে, দুটো বের করে দিয়েছি। আচ্ছা ডালিয়া, আচ্ছা এই যে ডালিয়া রয়েছে, ডালিয়া আরও একটা প্যাকেট, মানে টোটাল দুটো প্যাকেট ডালিয়া। এখানে আছে সোনামণি আটা দু কিলো। এখানে আছে একটা লিকুইড সার্ফ, সার্ফের প্যাকেট। আচ্ছা এগুলো হচ্ছে বাসন মাজা স্টিল উল। আচ্ছা চা পাতা, এটা হচ্ছে টাটা টি গোল্ড একটা চা পাতা, চা পাতাও একটা আমি বের করে নিয়েছি।
এগুলো আছে বাসন মাজার সাবান, আছে বাসন মাজার সাবান আর স্টিল বার। এগুলো হচ্ছে তেজপাতা, এটা হচ্ছে ময়দা, এখানে রয়েছে মুসুরির ডাল, এখানে আছে ছোলার ডাল। মুড়িগুলো ফেলিস না, আমি ব্লক করছি। এখানে রয়েছে মটর, এখানে রয়েছে মুগ ডাল, এটাতে রয়েছে সর্ষে, এটাতে রয়েছে পাঁচ ফোড়ন, এখানে রয়েছে মুগ, এটাতে রয়েছে একটু ছোলা, আর একটা হলুদের প্যাকেট এখানে রয়ে গেছে, আর চিনি পড়ে গেছে ব্যাগের মধ্যে। এই যে দেখুন চিনি, অনেকটা চিনি ব্যাগের মধ্যে পড়ে গেছে। বন্ধুরা, এই হচ্ছে সমস্ত গ্রোসারি আইটেমটা, মানে যা যা আমার মাসকাবারি জিনিস লাগে সেইগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমার হচ্ছে ভুসিমাল বাজার, আমার বাড়ির মাসকাবারি ভুসিমাল বাজার। তবে জানেন আমরা, তবে কি হয়, আমার প্রত্যেক মাসে গ্রোসারি আইটেম এক থেকে দু তারিখের মধ্যেই চলে আসে, কিন্তু এই মাসেও সেভাবেই এসেছে। কিন্তু আমার নিজের একটুখানি মানে সময়ের অভাবের কারণে আমি ভুসিমাল বাজারটা গুছিয়ে উঠতে পারিনি। তো যার জন্য কিছু কিছু জিনিস হয়েছে কি, আমি ব্যাগ থেকে বের করে সেগুলো আমার সংসারের টুকিটাকি কাজে লাগিয়ে দিয়েছি, যেরকম যেরকম দরকার হয়েছে। তো সেই জন্য আমি সমস্ত মানে যেমন একটা বিস্কুটের প্যাকেট কম, চা পাতা কম, মানে এরকম আর কি কিছু কিছু আমি বের করে নিয়ে ব্যবহার করেছি আমার ঘরের কাজে। মেয়ের হচ্ছে পরীক্ষা, তো সেই কারণে ওকে নিয়ে একটু আমাকে পড়াতে বসতে হবে। আর আমার ছেলে একটু পড়তে গেছে, টিউশনে গেছে স্যারের কাছে, তো যেহেতু ওকে পড়াতে হচ্ছে না, তো সেই জন্য একে পড়াতে হবে, কেননা কালকে পরীক্ষা আছে, জিকে পরীক্ষা রয়েছে।
তো সেই কারণে
তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে একটু ভাবলাম যে, কেননা কদিন ধরে আমি ভিডিও দিতে পারছিলাম না, ঠিকঠাক আপলোড হচ্ছিল না সেই কারণে, আর আমার ওয়াইফাইয়ের কানেকশানটাও একটু গন্ডগোল করছিল, তো সেই কারণের জন্য আমি ভিডিওগুলো ঠিক মতনভাবে আপলোড দিতে পারছিলাম না। তো যাই হোক, আজকে একটা ছোট্ট ব্লগ আপনাদের জন্য শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। Shreya's daily lifestyle blog চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট আরেকটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, good night, see you.